হয়, খোদার দুনিয়ায় সবে দেখি হয়, মানুষ মানুষকে কেন মারে? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। এ যুগের ছেলে লেখাপড়া ফেলে মদ গাঁজা খেয়ে নেশা করে, মা বোনদের তারা ইফটিজিং করে, মা বোনদের তারা জ্বালিয়ে মারে, তারাই সোনার ছেলে ভবের পরে। ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। কষ্ট হলে দোয়া দেই। 12টা বাজতে আর 15 মিনিট, দোয়া করবো। সম্মানিত ভাইরা আমার, ওয়ালিদ বিন মুগিরাকে 9 জনের ভিতর থেকে একজন বলতেছেন, আমরা জেলখানায় মারতে চাইলাম পারলাম না, মাস্তান দিয়ে মারতে চাইলাম রাজপথে মারতে পারলাম না, আমরা পাগল আর জাদুঘর বলি। একজন বিচক্ষণ স্বরাষ্ট্রমন্ত্রী কেমন বিচক্ষণ হয় ভাইরা আমার দেখেন, একজন নন মুসলমান তিনি বলতেছেন, একজন পাগল আর জাদুঘরের যে সিমটম থাকার দরকার, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চরিত্রের সাথে মিল নাই। কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, আসমান থেকে আল্লাহ বলেন তুমি আমার পয়গম্বর। কেউ বা তোমায় পাগল বলে, বলেন, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলেন জাদুঘর, আসমান থেকে আল্লাহ বলেন তুমি আমার পয়গম্বর। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, একজন পাগলের যে সিমটম থাকার দরকার, চরিত্রের সাথে মিল থাকার দরকার, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চরিত্রের সাথে তা মিল নাই। আবু জেহেল এই কথা শোনার সাথে সাথে ঝাঁপাই উঠলেন, লাফাই উঠলেন, বলতেন তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কেমনে মারা যায়। বলছেন আমাকে 7 দিন সময় দিতে হবে, তড়িৎ গতিতে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। টাকলু অনেক কথাই বললো, কিছুদিন পরে টাকলুর মন্ত্রিত্ব চলে গেল। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। কথা বলেন ঠিক কিনা? আপনি মনিটরিং করেন, এরকম অনেক টাকলুক যদি আপনি মনিটরিং করেন, মন্ত্রিত্ব দূরের কথা, এমপিত্ব পর্যন্ত থাকতে পারবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা দেখেছি করোনা ভাইরাসের সময় আপনি দিয়েছেন সয়াবিনের তেল, আটা, চেয়ারম্যান, মেম্বার, এমপির মাধ্যমে জনগণের মাঝে পৌঁছাই দেন, কিন্তু আমরা দেখলাম তারা পৌঁছাবে কি, খাটের ভিতরে, খাটের নিচে সয়াবিনের তেলের বোতল পাওয়া গেছে। যারা ঠিক বলে নাই এরাও ভাগ পাইছে। কথা ঠিক কিনা?
কষ্ট হয়। সম্মানিত ভাইরা আমার, ওয়ালিদ বিন মুগীরা 7 দিন সময় নিলেন। কয়দিন? এই 7 দিন সময়ের ভিতরে সিদ্ধান্ত নিতেছেন, 9 জনকে ডাক দিয়া, আমি যা বলবো তোমরা শুনবা। বলছেন লিডার বলেই দেখেন। এমন নেতার কিছু ছেলে আছে না নাই? বলতেছেন আমি একটা প্রশ্ন করবো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে, এই প্রশ্নের ইন্ডিকেটে যাকে উত্তরে বলবে কোনো কথা নাই, লাঠি দিয়ে ডাঙ্গাই মারতে হবে পারবা। হ্যাঁ নেতা, এমন নেতা আছে না নাই? নেতা ভদ্র, নেতার সেলারাও ভদ্র। মানে ওই কি হলো রে, এই সুযোগ বারবার আসে না, খেলা হবে। আরো জোরে বলেন, খেলা হবে। সম্মানিত ভাইরা আমার, এবার ওয়ালিদ বিন মুগীরা বলতেছেন চলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে। চলে আসলেন। আসার পর ওয়ালিদ বিন মুগীরা প্রশ্ন করলেন, তুমি নাকি নবী? বলছেন জি। সুবহানাল্লাহ বল, আরো জোরে। একটা সত্য কথা যদি বলতে পারো, আমরা এই 10 জন এসেছি, আমরা বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যাব। না না, হাতা ওটা বললে তো হবে না, তাদের প্ল্যানটা তো ছিল অন্য। আগে মান কি বলতেছেন, এই 10 জনের ভিতরে জারদ সন্তান কে আছে তোমাকে বাহির করে দিতে হবে। প্রশ্নকারীর প্রশ্ন অনুযায়ী বলতে হয় কার মা কার বাবা কখন কোন সময় অকাম কুকাম বদকাম করেছে। আমার নবী মনে হয় জানালায় কান লাগিয়ে দিয়েছিল। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। ওহী ছাড়া আমার নবী কোনোদিন কোনো কথা বানিয়ে বলে আর বানিয়ে বলে। সুতরাং নবীরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে সেজদায় পড়ে যায়। নবী এই প্রশ্ন শোনার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। এই দৃশ্য দেখছেন কি? আল্লাহ বলেন, জিবরিল আর দেরি করো না, যাও। মানুষ মানুষের চোখে ফাঁকি দিতে পারে, আমি আল্লাহর চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। যিনি প্রশ্ন করেছেন তিনি জারজ। মাথা সেজদার থেকে উঠাই ভয় ভীতি পেতে রেখে শাহাদত আঙ্গুল উঁচু করে আমার নবীকে বলতে বলো, ওয়ালিদ রে, প্রশ্ন করেছ তুমি, তুমি হলো 10 জনের ভিতরে যার সন্তান। উতুল্লিম বাদ যালিকা জানিম। সম্মানিত ভাইয়েরা আমার, এবার মাথা উঠাই বিশ্বনবী বলছেন, ওয়ালিদ রে তুই জারজ। ওয়ালিদ বলতেছেন, 9 জন রে দেখোস কি, ধর মার। এই 9 জন বলছেন লিডার আমাদের তো বলে নাই, আমরা তো মারবো কেন?
আরো জোরে। ও লিডার, আমাদের তো বলে নাই, আপনাকে বলেছে। আমরা কথা দিয়েছি মোহাম্মদের মারবো না তা না, অবশ্যই মারবো, নিশ্চয়ই মারবো। তুমি জারজ না অজারজ, দুনিয়ার কেউ না বলতে পারলে তোমার মা বলতে পারবে। তোমার মাও কোন কোন মৌলবি 40 বছর পূর্বে ধর্ষণ করেছিল। এর এত নর্মাল ঠিক করলে হবে? একটা আওয়াজ দিয়ে বলেন, 40 বছর পূর্বে কোন কোন মৌলবি তোমার মা ধর্ষণ করছে, কেউ না জানলে তোর মা জানে। তোর মা যদি বলে তুই জারজ নয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের গর্দানটা আমরা রাখবো না। মায়ের কাছে ভাঙ্গা তরবারি নিয়ে যা, বলছেন মা আমি জারজ না জারজ। মা তো একবারে থিমকি দিয়ে দাঁড়িয়ে গেল, যার সাথে কাজ হয়েছে সে ছাড়া আর আমি ছাড়া দুনিয়ার কেউ জানে না, এ জানলো কেমনি রে? সুবহানাল্লাহ। কম দোয়া করে দেই ভাই, 12টা বাজে যায়। হ্যাঁ করবো করবো না, চলবে। নারায়ে তাকবীর। আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যানকে মোবারকবাদ, ধন্যবাদ। ও সাবেক চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ। এদিকে তাকান, আমার খুব ভালো লাগলো যে শেষ পর্যন্ত নিয়ে আছে, আশা করি থাকবে ইনশাআল্লাহ। এ পর্যন্ত সরকারকে গালিগালাজ, কোন নেতা নেত্রী গালিগালাজ দরকার কি? মার হবে তো শব্দ হবে কে? আরে খেলা হবে। আরো জোরে বলেন। আমার কথায় রাগ করলেন, বেজার হয়েছেন? সম্মানিত ভাইরা আমার, আমাকে 10টায় উঠে যাওয়া উচিত ছিল, 12টার পর এত দূর থেকে রংপুর থেকে জার্নি করে এসে ওয়াজ করা কি যে কষ্ট, কি যে টাফ। এরপরেও মা বোনেরা আছে, তাদের উদ্দেশ্যও কিছু কমু। আমার ভাষা বুঝতেছেন? আসছি যখন কয়া যাই, দাওয়াত পাই আর না পাই, অসুবিধেছে। মারহাবা বলেন। আজকের আলোচনার বিষয় হলো জান্নাত চাই। সম্মানিত ভাইয়ের আমার, মাকে যা বলছেন, মা আমি জারজ না জারজ। মা চিন্তা করলো, যার সাথে কাজ হয়েছে সে ছাড়া আর আমি ছাড়া দুনিয়ার কেউ জানে না, এ জানলো কেমনে রে? সুবহানাল্লাহ কর। ছেলেকে বলে, বাবা জানলি কই? বলছেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলেছে আমি নাকি জারজ। ওমা, ওর গর্দানটা আমি গর্দানে রাখবো না। মা চিন্তা করে, আমি করলাম অবৈধ কাজ, আমার জন্য একজন ভালো মানুষের জীবন জান যেতে পারে, হতে পারে। আজকেও ভালো মানুষগুলোর জন্য কোর্টের বারান্দায় সাক্ষী দেওয়ার জন্য যারা যায়, কোর্টের বারান্দা থেকে দমদম পর্যন্ত যায়, আজও খুঁজে পাওয়া যায়। ঠিক আওয়াজ দেব ঠিক।
কষ্ট হয় ভালো মানুষগুলো। মা বলতেছেন আমার জন্য একজন ভালো মানুষের জীবন জান চলে যাবে হতে পারে। বলছেন বাবা আরেকবার বল, কে বলেছে? বলছেন আব্দুল্লাহর ছেলে। আরেকবার বল, কে বলেছে? বলছেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলেছে, আমি নাকি জারজ। মা উত্তর দিল, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যদি বলে থাকে 99 ভাগ নয়, 100% সত্য কথা বলেছে। উতুল্লিম বাদা জালিকা জানিম, তুই 100% জারজ জারজ জারজ। এত নরমাল ঠিক বললে তো হবে না। গাওয়ার ওরা জেলখানায় বন্দি করে ইসলামী আন্দোলন স্তব্ধ করে দিতে চেয়েছিল, পারে দন্ত নয়কারী হস্যই মাস্তান দিয়ে রাজপথে মারবে, পারে নাই। ইসলামী আন্দোলন স্তব্ধ করে দিতে চেয়েছিল আজ থেকে 1500 বছর পূর্বে। তারা যখন পারে নাই, আজ নবী নাই, নবীর ওয়ারিস হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জেল জুলুম জরিমানা মামলা হামলা, রাস্তায় সন্ত্রাস দিয়ে মেরে ইসলামী আন্দোলন বন্ধ করে দিবেন, এটা বোকার স্বর্গে বসবাস করছেন। কথা বলেন কথা ঠিক কিনা?